জিয়াউর ভাই, যারা কম খরচের ভিতরে কিচেনের কাজটা সম্পূর্ণ করতে চাচ্ছে তাদের জন্য আজকে নতুন একটি কাজ আমরা দেখাবো।
জি, একেবারে রিজনেবলের মধ্যে আমরা নতুন কাজ দেখাবো। যে ফ্ল্যাটে আমরা অবস্থান করছি এটা হোসেন ভাই, সৌদি প্রবাসী।
আচ্ছা,
আসলে অনেকে জানেন না যে রান্নাঘরটা কম খরচের মধ্যে করলে, রিজনেবল খরচের মধ্যে করলে কেমন খরচটা টোটালি হয় সেটা নিয়ে অনেকে জানেন না। হ্যাঁ, তো আমরা সেটা আজকে দেখাবো। দেখেন আমরা তেঁতুল বীজ কালারের মধ্যে আমরা দিয়েছি ওয়াটার প্রুফের যে ডোরগুলো। দেখেন এখানে কিচেন হুডটা লাগাতে হবে, জাস্ট আমরা দুই পাশে দিয়েছি গ্লাস।
ওকে।
হ্যাঁ, আমরা হ্যাঁ এখানে আমরা একটা বিম ছিল, যে বিমের কারণে কাটিং করে আমরা এই পাশে দুটো ডোর দিয়েছি, এই পাশে দুটো ডোর দিয়েছি এবং স্ল্যাবের উপরেও আমরা কিন্তু ডোরগুলো দিয়েছি বড় বড় ডেক্সি রাখার জন্য।
আর এখানে একটি ড্রয়ার সিস্টেম করা আছে, আর এখানেও
হ্যাঁ, সাইডে আমরা যদি মশলার ডিব্বা রাখার জন্য যে যেটা করে দিয়েছি, দেখেন হোয়াইট গ্লাস দিয়ে ওয়ারলেসের বয়াম রাখার জন্য সাইডে যে অপশনটা করতে হয়, অনেকে করেন না, তো উপরকার মাপটা সামনে নিয়ে চলে আসে, তার কারণে দেখতে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
দেখেন দারুণ করে আমরা একটা কিচেন করে দিয়েছি, নাসির ভাই চমৎকার করে আমরা দিয়েছি চুলার নিচে দুটা ডোর। হুম
ওকে, খুবই চমৎকার লাগতেছে, স্ট্যান্ডার্ড এবং ফিনিশিং কালার বলেন
জি, এবং বেসিংয়ের নিচে দিয়েছি দুটা ডোর। এরা কিন্তু নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
সবগুলি কিন্তু অসাধারণ,
হ্যাঁ, না না তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি,
নষ্ট হবে না। কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা? একদম তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিচ্ছি। এর মধ্যে কোনো পোকা, ঘুনে পোকা বলেন আর যেরকম প্রবলেম হোক, পচে যাক যাই হোক, আমরা এর মধ্যে এসে সেরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশের ভিতরেই করতে চাচ্ছে তারা কিভাবে যোগাযোগ করবে?
জি, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন যে আমরা কত বড় কিচেন মেজারমেন্টটা দেওয়ার জন্য, এবং আমাদের প্রতিনিধি টিম আছে, তারা গিয়ে দেখবে যে পুরো ফ্ল্যাটটা কী কী কাজ করতে চাচ্ছেন। সে মাপ মেজারমেন্ট কাউন্ট করার পরে আমরা একটা কন্ডিশন দাঁড় করাবো, কন্ডিশন দাঁড় করানোর পরে আমরা আপনাদের সাথে ডিট করব যে কী পরিমাণ ফিগার আসে। তার ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে এবং প্রবাস থেকে যারা আপনারা আমরা আমাদের সাথে ডিট করতে চান তারা আমরা আগে মাপ মেজারমেন্ট নিয়ে আমরা দেখবো যে কী পরিমাণ ফিগার আসে। আমাদের অ্যাকাউন্টে বলেন না বিকাশে বলেন, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কাজটা শুরু করব।
আচ্ছা, আপনারা মূলত একটি ফ্ল্যাটের মধ্যে কি কি ধরনের কাজগুলো করে থাকেন?
যেমন wall cabinet, ceiling decoration, dinner wagon, drawing ডাইনিংয়ের ডিভাইডেড গেট, কিচেন ক্যাবিনেট, হ্যাঁ যাবতীয় ডোর থেকে শুরু করে চৌকাঠ, একটা ফ্ল্যাটের যাবতীয় প্লাস্টিক পেন্ট, লাক্সারিয়াস বিরিদিজি ইজি ক্লিন এবং প্লাস্টিক পেন্ট থেকে শুরু করে বাইরে ওয়েদার কাট সহ
মানে একটি ঘর সাজাতে যা যা প্রয়োজন, যা যা লাগে সবকিছু দিয়ে আপনারা ফ্ল্যাটটি সাজিয়ে দেন।
বেড থেকে শুরু করে, হ্যাঁ জি।
তো দর্শক, এই ধরনের ডিজাইন এবং কাজ যারা করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কাছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে করাতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।